পৃথিবীতে দুটো শ্রেণীর উদ্ভব হয়, একটা হচ্ছে শাসক শ্রেণী আর একটা হচ্ছে শোষিত শ্রেণী। তো আমি আমি আমাদের যে আন্দোলনের উদ্দেশ্য ছিল সেটা হলো যে আমাদের আন্দোলনের যে উদ্দেশ্য ছিল সেটা হলো আমাদের Bangladesh এ প্রিয় মাতৃভূমি, এই ভূমিতে যেন শাসক শ্রেণীর সৃষ্টি আর কখনো না হয়।
এদিকে ভাই,
কিন্তু আমরা মাঝে মাঝে খুব দুঃখিত হয়ে যাই।
এতদিন পরে কেন আপনারা এই প্রতিবাদ বা দাবি জানাচ্ছেন?
আচ্ছা, আমাদের ভিতরে একটা অনুধাবন এসেছে। আমরা দেখুন, আমাদের বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের ডক্টর ইউনূস স্যারও এই কথা বলেন যে আপনারা আমাকে বসিয়েছেন। তো একটা বিষয়ে তৎক্ষণাৎ কিন্তু অনেক কিছু বোঝা যায় না, কিন্তু আমরা কিছু অ্যাক্টিভিটিস খেয়াল করছি, বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকী, যাকে আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের সাথে সেলফি উঠাতে, অনেক বৈঠক করতে, হ্যাঁ, এবং তার ড্রামাগুলো যেগুলো আমরা দেখি, সেখান থেকে কিন্তু সুস্থ কালচারাল অ্যাক্টিভিটিস আমরা অনেক সময় পাই না। তো এরকম একজন ব্যক্তিকে কি করে উপদেষ্টা করা হলো, এটা আমাদের একটা ফিল্ডটা আমাদের ভিতরে কাজ করে। এবং আমরা দেখছি যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, মার্শাল, ওদের জন্য অনেক দোয়া করি, কিন্তু এই আন্দোলনটা শুধুমাত্র কিন্তু সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ না, সবাই অবদান রেখেছে। ইভেন আমি আমরা যখন রাজপথে ছিলাম, আমরা দেখেছি যে একজন রিক্সাওয়ালা, একটা বস্তির ছেলে, সেও কিন্তু সে বাংলা সারা রাত ধরে আমি নিজে পানি খাই খাইয়েছি তাদেরকে, হ্যাঁ, তো আমি দেখি সবার অবদান ছিল। তো আমি চাই যেহেতু সবার অবদান ছিল, সবার অবদানকে স্বীকৃতি দিয়ে যার যার যোগ্যতা অনুযায়ী সেখানে বসাবো, এটা হচ্ছে আমার দাবি। এর জন্য পারফেক্ট যেই ডিসিশন আমাদের উপদেষ্টা মন্ডলী মন্ডলী মহোদয়রা দিতে চান, আমরা এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, বাট আমরা চাই আমাদের একজন প্রতিনিধি সেখানে থাকবে।
স্যার, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের একটু বলবেন?
বুঝিনি।
আসিফ মাহতাব স্যারকে যদি উপদেষ্টা নিয়োগ না দেওয়া হয় বা এর পরবর্তী পদক্ষেপ আপনারা কি নেবেন বা কি হতে পারে?
দেখুন, আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলন যারা আমরা আমরা করেছি, আমাদের আসলে মূল উদ্দেশ্য হচ্ছে বৈষম্যহীনতা, বৈষম্যহীন একটা Bangladesh, ঠিক আছে? এবং সে যেই হোক, আমরা আমরা কোনো নির্দিষ্ট কোনো দলের না, আমরা Bangladesh এর। আমরা যারা আন্দোলন করেছি আমাদের উদ্দেশ্য হচ্ছে এরকম। তো আপনি প্রশ্ন করেছেন যে আসিফ মাহতাব খসরুকে যদি উপদেষ্টা করা না হয় আমাদের পরবর্তী পদক্ষেপটা কি? অ্যাকচুয়ালি আমরা একটা শান্তিপূর্ণ সমাধান চাই। আমরা মনে করি প্রফেসর ডক্টর ইউনূস স্যার অত্যন্ত জ্ঞানী মানুষ, উনি আমাদের দেশের সম্পদ নাই, উনি পুরো পৃথিবীর সম্পদ আমি মনে করি, যিনি থ্রি জিরোর মতো একটা